ওই এখন পারছে যে গরম, বাবা রে বাবা। এই যে দেখেন কি সুন্দর সাইজ। এই ডিমগুলো দিয়ে আমরা বাচ্চা ফোটাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকটা কথা বলি যে মুরগি পালন করতে গেলে এত প্যারা নেওয়া যাবে না ভাই, এত ঝুট ঝামেলা করা যাবে না। মুরগির মতো মুরগি থাকবে, আমার মতো আমি থাকবে, আমি আমি থাকবো। মাঝে মাঝে মুরগির পিছিয়ে ঘুরতে ঘুরতে জীবন একবার তেনাবানা করে ফেলেন। কেমন তেনাবানা তেনাবানা করে ফেলেন যে আপনার মুরগিকে নানান কিছু খাওয়াতে হবে। কি খাওয়াতে হবে? মধু খাওয়াতে হবে, কুসুম গরম পানিতে মধু খাওয়ান। আবার কি খাওয়ান? এই যে চা চাপাতি আছে, অনেক আছে যে কুসুম গরম পানিতে চাপাতিও খাওয়ান। আদা রসুন তো এগুলো আছেই। কালিজিরা, কালিজিরা খাওয়া সর্বরোগের ওষুধ, ঠিক আছে। এই মুরগিকে এখন শুরু করছেন কালিজিরা দেওয়া। এখন একটা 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 ক্যালকুলেশন করেন, আসেন একটা ক্যালকুলেশন আসি, কাজ করি আগে, তারপরে ক্যালকুলেশন হচ্ছে যে আপনার ফার্মে এক হাজার মুরগি আছে, কালিজিরা দিবেন। আপনার ফার্মে এই দুই হাজার লেয়ার মুরগি সেট আছে, আপনি মধু খাওয়াবেন? এগুলো খাওয়াবেন না ভাই। ভাই মুরগি সুস্থ থাকে কিসে, তাহলে কিভাবে ভালো থাকে? ভাই মুরগির বাসস্থান কোথায়? যেখানে থাকে সেখানে লিটারটা সুন্দর মতো পরিষ্কার রাখবেন ভাই। অ্যামোনিয়া গ্যাস যাতে ভিতরে জমতে না পারে, মুরগি ভালো থাকবে। একটা টিপস আপনারা মেনে চলেন, মুরগিকে আপনারা যেখানে রাখবেন, মুরগি যেখানে থাকে সেইখানে লিটারটা মানে পরিষ্কার থাকতে হবে, এয়ারেশন ব্যবস্থাটা, আলু বাতাস ভিতরে সঞ্চালন করতে হবে, ভিতরে যাতে অ্যামোনিয়া গ্যাস না হয়। একটা টিপস, মুরগিকে দানাদার খাবার দিতে হবে ভাই, দানাদার খাবার দিতে হবে। আপনি মুরগিকে দানাদার খাবার কোনো কিছুই দিবেন না, মুরগির বুকের এই হাড় শুকিয়ে যাবে। আবার আপনি কি করবেন, এই আদা রসুন এগুলো খাওয়াবেন, লাভ নাই ভাই। মুরগিকে হেলদি রাখতে হবে, মুরগির ভিটামিন, আমিষ, শর্করা, প্রোটিন সব কিছুই খাওয়াতে হবে ভাই। আমরা ভুল করি কি, মুরগিকে শুধু শর্করাটাই দিই, ধান দেই, এক বস্তায় বস্তায় ধান কিনে আনি, ধান খাওয়াই, গম কিনে আনি, গম খাওয়াই, ভুট্টা কিনে আনি, ভুট্টা খাওয়াই। আমরা মনেই করি মুরগির খাবার ধান গম ভুট্টা। ধান গম ভুট্টা যদি আমরা খাওয়াই, এইগুলো তো সবই শর্করা, তাহলে প্রোটিন কই, আমিষ কই, চর্বি কই? ভাই ধান গম ভুট্টা যদি আপনারা কিনেন, সাথে কিনবেন হচ্ছে শুটকি মাছের গুঁড়া, সয়াবিন, তারপরে তিলের খৈল, এই এই জিনিসগুলো কিনবেন, হাড়ের গুঁড়া, এই জিনিসগুলো, ঝিনুক চূর্ণ, এই জিনিসগুলো সাথে কিনতে হবে। আর সাথে মুরগির হেলদি রাখার জন্য ডিসিপি পাউডার, এগুলো দিয়ে খাবার বানাবেন। খাবার বানানোর বানানোর ভিডিও আমার আছে। এই যে আমার ফার্ম মুরগি হচ্ছে এখন এই অনেকদিন ভাই এত এত ডিম দিচ্ছে, প্রচুর ডিম দিচ্ছে। আমি মুরগিকে সবসময় আদর্শ খাবার খাওয়াই ভাই। মুরগির যে সকল উপাদান আছে সবগুলো উপাদানই আমি দেওয়ার চেষ্টা করি, মুরগি ভালো থাকে। বিশ্বাস করেন আমার মুরগিকে আমি অ্যান্টিবায়োটিক দেই না। কেন দেই না? অ্যান্টিবায়োটিক না দি অ্যান্টিবায়োটিক না দিয়ে এর সাপ্লিমেন্টারি যা আছে, যেমন সজনে পাতা, তারপরে নিম পাতা, অ্যানাদার্স আরও যে সকল ই আছে, এই ঘাস লতা পাতা, এগুলো আমি দিই, এগুলো ঠিক আছে, এগুলো দিই, কারণ এগুলো দিলে খাবার খরচটা কমে যায়। আর আমিষ যতগুলো আছে, ভিটামিন মিনারেল খনিজ যতগুলো আছে সবগুলো আমি দেওয়ার চেষ্টা করি। এই যে এখন মুরগি ভাই ডিম পারতে পারতে মুরগির অবস্থা একটা বেদশা হয়ে গেছে, আমি আপনাদের দেখাবো এখন। এর জন্য সাপ্লিমেন্টারি হিসেবে ভাই আমার আর মুরগির বয়স হয়ে গেছে, এখন এখন আমি যেই খাবারের সাথে মিক্স করে দিচ্ছি এইগুলো আর মানে হচ্ছে না। এখন ক্যালসিয়াম, ক্যালপেক্স আর একটু জিঙ্ক আমি দিচ্ছি, কারণ প্রচুর ডিম পারে ভাই ফার্ম মুরগিগুলো আমি দিচ্ছি। এইগুলো আপনারা যদি ডিমে আসে, আপনাদের মুরগির যদি বয়স বেশি হয়ে যায়, ডিমের পরিমাণ যদি দেখবেন যে বেশি বেশি ডিম দেয়, তাহলে যে এগুলো ভাই দিতে হবে, মুরগিকে গ্রোথ ঠিক রাখতে হবে। এক লিটার পানি দেবেন না রাহুল? এক লিটার পানি দিলাম। এটা দিব আপনার ওয়ান এম এল, এটা দেবেন ওয়ান এম এল। একটু মেপে দিলে ভালো হয়, সিরিঞ্জ দিলে ভালো হয়, সিরিঞ্জ এখন নাই, কি আর করার। এই যে এটা দিলাম হচ্ছে জিঙ্ক, আর এখন দিব হচ্ছে ক্যালসিয়াম। আর একটা পাউডার আমি দেই, এটা হচ্ছে মুরা প্লাস। এই মুরা প্লাসটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, মুরা প্লাস, এটা আমি মাঝে মাঝে দেই। আর জিঙ্ক ক্যালসিয়াম এগুলো দেই। অ্যান্টিবায়োটিক ভাই আমার লাগে না, আমি দেই না অ্যান্টিবায়োটিক। সকালে মুরগিকে সকালে মুরগিকে একবার খাবার দেওয়া হয়েছে, দুপুরে দিব, মানে মুরগির খাবারটা দিতে হবে ভালো মতো, আর মুরগিকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। আসো, মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য ভাই আহামরি কোনো কিছু করতে হয় না, শুধুমাত্র একটু যেখানে রাখবেন সেই জায়গাটা পরিষ্কার থাকতে হবে। আসো, ছেড়ে দেবো। হ্যাঁ না, একটু দেখাই, একটু লিটারটা দেখাই সবাইকে। এই যে একা দেখছেন ডিম খেয়ে ফেলছে রাহুল।
ডিম খাই না, ডিম মনে হয় দিয়ে গেছে।
ও ডিমের খোসা দিয়ে গেছে না, দেখেন ডিম খায় নাই স্যার। আমি আপনাকে রুমে ঢোকাইলাম, এই দেখেন লিটার, দেখেন তো লিটারটা নিট অ্যান্ড ক্লিন আছে, এখানে কোনো অ্যামোনিয়ার গন্ধ নাই, এ কারণেই মুরগিগুলো সুস্থ থাকে। আর এই যে খাবার হিসেবে আমরা হাতে বানানো ফিট, লেয়ার লেয়ার ফিট আমাদের কিনা আছে কিছু, সেই সাথে ধান গম ভুট্টা, এই তারপরে ডিসিপি পাউডার ইত্যাদি ইত্যাদি আরও যে সকল উপাদান বললাম এইগুলো আমরা দিয়ে রাখি। এটা উপরে দিব।
ডিম পারছে কয়টা আজকে? ডিম পারতেছে। আমাদের ডিমের সাইজগুলো একটু দেখায় আপনাদের। ও মাই গড, ডিম তো অনেক পারছে রাহুল, নিব কিসে? হ্যাঁ, ডিম নিব কিসে?
ডিমের ডিম নিয়ে আর মানে ঝুড়ি তো বাসায়।
বাসায় না? আচ্ছা দেখায় আপনাদের ডিমগুলো, দেখায় আপনাদের। ওই এখন পারছে যে গরম, বাবা রে বাবা। এই যে দেখেন কি সুন্দর সাইজ। এই ডিমগুলো দিয়ে আমরা বাচ্চা ফোটাচ্ছি। কারো যদি বাচ্চা লাগে, মানে আমরা কম দিতে পারবো, বেশি দিতে পারবো না ভাই। যারা পঞ্চাশ পিস বাচ্চা প্রয়োজন, পঞ্চাশ থেকে ষাট পিস বাচ্চা প্রয়োজন, তারা শুধু ফোন দিবেন। আর যাদের আমরা ডিম সেল করতাম আগে, এখন ডিমগুলো সেল করি না, বীজ ডিম সেল করতাম, এখন আমরা এই বাচ্চা ফোটাচ্ছি, বাচ্চা ফুটিয়ে বাচ্চা সেল করছি। আর বাচ্চা আমরা ব্রুডিং এর একদিনের বাচ্চা সেল করি না ভাই, আমরা বাচ্চা পনেরো দিন যাওয়ার পরে ব্রুডিং পিরিয়ড কমপ্লিট করে আমরা বাচ্চা আপনাদের দিয়ে থাকবো, দিয়ে দিই। মাশাআল্লাহ, কয়টা? তিন, ছয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দটা। দুই দিনের না? হ্যাঁ, দুই দিনের ডিম এখানে। আমার মুরগির অবস্থাগুলো একটু দেখেন ভাই, এ কি হয়ে গেছে। এরা এত ডিম দেয় ভাই, এত ডিম পারে, এরা ডিম পারতে পারতে মানে একটা দিন এদের গ্যাপ নেই। তবে ওই যে গ্যাপ থাকবে না, খাওয়াতে হবে ভাই ভালো, কিন্তু ওই যে শুধু ধান গম ভুট্টা দিবেন, এত প্রোডাকশন পাবেন না। আপনার সকল উপাদান এখানে অ্যাড করতে হবে। যাই হোক ভাই, কোনো একটা কাজ করলে কাজকে কাজের মতোই করতে হবে। ধরি মাছ না ছুঁই পানি, এমন কিছু করা যাবে না ভাই। আপনাকে যদি আপনি সময় না দিতে পারেন, আমার মতো যদি ব্যাককল হন, সময় যদি কম দিতে পারেন, তাহলে পনেরোটা মুরগি বেস্ট। এই পনেরোটা মুরগি থেকে আপনারা অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা আয় করতে পারবেন অনায়াসে। মানে আপনি আর যদি যে সময় দেন, যে আপনার এখানে দুইশো মুরগি আছে, আপনি সময় দিতে পারবেন না, তাহলে কিন্তু লস খাবেন ভাই, টোটাল লস খাবেন। আর সব কিছু ভাই একটা ম্যানেজমেন্ট, কৌশল, সততা, ধৈর্য সব কিছু লাগে ভাই লাভ করতে গেলে, সব কিছু লাগে। যে আপনি সততা নাই, আপনি সব কিছু আছে পারবেন না। আপনি দুই তিনজন খামারির সাথে সলসাতরি করলেন, আপনি টিকে থাকতে পারবেন না। আপনাকে সব কিছু থাকতে হবে, আপনার অভিজ্ঞতাও থাকতে হবে। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।